জলের সমস্যায় জেরবার পূর্ব বর্ধমানের জামালপুরের আঝাপুর পঞ্চায়েতের সাচরা গ্রাম, মোহনপুর, আদিবাসীপাড়া এবং দুলেপাড়া এলাকার বাসিন্দারা। গরম পড়তেই জলের সমস্যা তীব্র আকার নিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, 4 বছর আগে জলের লাইন এবং কল বসেছে, কিন্তু আজও সেই কল দিয়ে জল পড়ে না।
জলের কষ্ট খুবই, খুব কষ্ট জলের। আমরা এই পুকুরে জল থাকে না তো মরে যাই তাৎকালে। ওইখানে ওই ধোয়া পাগলানো করি, আবার ও পাড়ায় এ পাড়ায় কল ভেঙে গেলে আবার ও পাড়ায় জল আনতে যাই, এনে সেই ধোয়া পাগলানো করি, এরকম। এই তো 4 বছর হচ্ছে কল বসে দিয়ে গেছে। তো তখনই বলেছিল তো, বললে হ্যাঁ হ্যাঁ আসবে আসবে।
জলের প্রচুর সমস্যা। আজকে 4 বছর হচ্ছে এই কল বসেছে, 4 বছরের ভেতরে একদিনও কারোর জন্য জল আসেনি।
পুকুরটা এখন জল আছে বলে তাই
বলেছিল যে এরকম কলটা বসানোর পর আমরা একটু চেক করবো, চেকটা পর্যন্ত করেন আজ পর্যন্ত। আজ পর্যন্ত কোনো জলের কোনো ইয়ে নেই। করবো ওই পুকুর আছে আর ওই একটি ওই কল আছে, ওই নিয়ে আমরা কোনো রকমে চালানো হচ্ছে।
কল ভেঙে গেলে আবার উপাড়া যেতে হয় জল আনতে, আর এই পুকুরের জলে কি সব ধোয়া পাগলানো সব কিছু।
এই কল যখন বন্ধ হয়ে যায় তখন ও পাড়ায় যেতে হয়, ও পাড়া থেকে জল আনতে হয়। তৃণমূলের ছেলেরা এখন তৃণমূলের ইয়ে ওরা আসছে, ওদের হারেও বলছি এই হবে, এই আজ হবে, কাল হবে, এই পরশু হবে, এইরকম করে করে চালাচ্ছে। একটা ঠান্ডা মেশিনে জল হয়েছিল, এখানে আমাদের গাছ কাটা করালে এখনও গর্ত হয়ে আছে। হ্যাঁ, সেই গর্তটাকে করালো, বললো না, সেই কলটা নিয়ে চলে গেল স্কুলে, সাঁতরার স্কুলে।
গ্রামবাসীদের ভরসা ছিল গ্রামের একটি টিউবওয়েল, সেটিও খারাপ হয়ে পড়ায় পাশের পাড়া থেকে জল বয়ে আনতে হচ্ছে। অভিযোগ, বারবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো সমাধান হয়নি।
অ্যাকচুয়ালি এখানে জল তো পাওয়াই যায় না, তবুও এই গ্রামটার মাঝে অলরেডি যদি বলা হয় যে 100-র ওপর ফ্যামিলি আছে, সেই জায়গায় একখানা কল, একটা কল মাঝে রয়েছে। তবু তো এখানে একটা কলে কিছু না কিছু একটু পাচ্ছে, এক গ্লাস দু গ্লাসও পাচ্ছে, মানে কষ্ট করেও পাওয়া যাচ্ছে। কিন্তু আবার এই পাশের পাড়াটায় যেটা রয়েছে ওখানে কলই নেই, ওরা হাফ কিলোমিটারের উপর গিয়ে জল নিয়ে আসে।
জামালপুরের বিডিও পার্থসারথী দে জানিয়েছেন, জলের সমস্যা মেটাতে গ্রামে আলাদা পাম্প হাউসের আবেদন করা হয়েছে।
কি জলের কষ্ট তার ঠিক নেই, পুকুরে জল শুকিয়ে যায়, কল ভেঙে যায়।
একটা পাম্প হাউস করার জন্য আমরা ওখানে আবেদন করেছিলাম। পিডব্লিউডি ডিপার্টমেন্ট অলরেডি টেন্ডারও করে দিয়েছে, রাস্তায় জায়গাও আমাদের সিলেকশন হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ওখানে পাম্প হাউসটা চালু হয়ে গেলে পুরো এরিয়াটাই জল পাবে, কোনো অসুবিধা হবে না। সমস্যা বেশ কিছু জায়গাতে অল্প আছে, তো আরও কিছু পাম্প হাউস লাগবে, সেগুলো অলরেডি গভর্নমেন্ট টেক আপ করে নিয়েছে। সেগুলো আস্তে আস্তে মানে পাম্প হাউসগুলো তৈরি হয়ে গেলে সবই আমার আন্ডার প্রসেসে আছে, তাহলে এই জলকষ্টটা থাকবে।